নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকাল সকাল ওয়েদারটা একবার দেখুন। এখন যদিও খুব একটা সকাল নয়, মোটামুটি এখন সকাল সাড়ে নটা দশটা মতো বাজে। পুরো অন্ধকার করে রয়েছে, মনে হচ্ছে যেন এই সবে ভোর হলো। হ্যাঁ, এমন একটা ওয়েদার, পুরো মেঘ যেন একদম নেমে আসছে, কী যে হবে জানি না। এখন রোদ মাথার উপরে থাকার কথা, গরম লাগার কথা, কিন্তু গরম লাগেনি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেটা খুবই ভালো। কিন্তু এই এত বৃষ্টি প্রত্যেক দিন ভালো লাগে না। প্রত্যেক দিন যে কী আরম্ভ হয়েছে, এত বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। আজকে আমি বানাবো হচ্ছে মিষ্টি। মিষ্টি মানে হচ্ছে এই যে আমি ভাজা মিষ্টি, যেগুলো চমচম বা কী যেন বলে ওগুলোকে, পান পান্তুয়া পান্তুয়া বানাবো। হ্যাঁ, তো আসলে দুধটা ছিল বাড়িতে, দুধটা কেটে গেছে, তো ওটার থেকে আমি ছানা করে নিয়েছি। তো ছানাটাকে জল ঝরিয়ে নিয়েছি, এরপর একটুখানি চিনি গুঁড়ো করে নিয়েছি, এলাচ গুঁড়ো করে নিয়েছি, আর এখানে এক চামচ মতো ময়দা দিলাম। ময়দাটা একটু চেলে নিলাম, চালা থাকেনি। আর এখন যে বর্ষাকাল পড়েছে, ময়দার মধ্যে পোকা হয়ে যাওয়াটা স্বাভাবিক। তো চেলে নেওয়ার পরে দেখলাম যে না, পোকা টোকা তো হয়নি, তবে ময়দাটা অনেকটা ডেলা ডেলা হয়ে গেছে। যাই হোক, এগুলোকে সবকে একসঙ্গে মিক্স করে মাখবো। মিষ্টি করতে গেলে এই সব কিছুকে একসঙ্গে মিক্স করে মাখতেই মানে সমস্যা হয়। আমি এদিকে ভয়েস দিচ্ছি, ওইদিকে আমাদের অদ্রিজা কেঁদে অস্থির হয়ে যাচ্ছে, কেন কান্না করছে কি জানি। গিয়ে দেখবো একবার, ভিডিওর ভয়েসটাকে বসিয়ে দিই। যাই হোক, এটাকে অনেকক্ষণ ধরে মানে আটা মাখানোর মতো করে মেখে নিয়েছি। এরপর হাতে করে এই রকম করে মোটামুটি পাঁচ ছবার এভাবে এভাবে একটুখানি মথে নেব। এই রকমভাবে মথে নিলে মিষ্টিটা খুব সুন্দর হয়। আসলে এটাকে যত মেখে মেখে নরম করা হবে, মিষ্টিটা তত স্পঞ্জি হবে। এদিকে আমি মিষ্টিগুলো গড়ে নিয়েছি, এইদিকে কুটু দেখছে যে কি হচ্ছে আজকে, নতুন কায়দা কানুন কি হচ্ছে বাড়িতে। ওকে তো খাবার দেওয়া আছে, একটা এত বড় পেয়ারা দেওয়া আছে, ও পেয়ারা খাচ্ছে আর দেখছে যে আমি কি করছি না করছি। তো এদিকে মা পাঁপড় ভাজা হয়ে গেছে, মায়ের চা পাঁপড় ভাজা প্রত্যেক দিন বিকেল হলে, মানে বেশিরভাগ দিনই। তো এবার কুটুর তো প্রিয় জিনিস হচ্ছে পাঁপড় ভাজা, ব্যাস ও তো পাঁপড় ভাজা খেতে আরম্ভ করে দিয়েছে। ও আর কে কী করছে না করছে আর দেখার দরকার নেই, ও এবার পাঁপড় ভাজা খেতে থাকবে। আর এখন এই অন্য সময় তো প্রচণ্ড কথা বলে, তবে এই সময় যে পাঁপড় ভাজা খাচ্ছে এই সময় ওকে ডেকে ডেকে মরে গেলেও ও রা দেবে না। এদিকে আমার মিষ্টিগুলো হয়ে গেছে, মাছি তো প্রচণ্ড উৎপাত, মানে বানানো হয়ে গেছে মিষ্টিগুলো, এইগুলো এখন রেখে দেবো, দিয়ে একটুখানি পাঁপড় ভাজা খাবো, তারপরে এই মিষ্টিগুলো ভাজবো। কুটুকে আমি এখানে দেখাচ্ছি যে আর পাঁপড় খাবি, তো বড় পাঁপড়টা দেখে ওরা এত বদমাশ ছোটো পাঁপড়টাকে ফেলে দিল, যেটা ওকে দেওয়া হয়েছিল। যাই হোক, এদিকে ওকে আমি আরও একটুখানি পাঁপড় ভাজা দিয়ে দেবো, তবে ও যদি নিচেরটা কুড়িয়ে খায় খাক, তো ওর তো আবার রাগ, রাগে নিচেরটা কুড়িয়ে খাচ্ছে না, তখন আবার আমাকে দেখাচ্ছে ওই পেয়ারাটা খাচ্ছে। যাই হোক, এইবার মিষ্টিটা বানাবো। তো এইখানে আমি নিয়েছি হাফ বাটি পরিমাণে চিনি আর এক বাটি পরিমাণে জল, আর এটার সাথে একটুখানি দেবো এলাচ, ঠিক আছে। তো এলাচ দিয়ে এটাকে এখন ফোটাবো।
মোটামুটি প্রথমে হাই হিটে ফোটাবো, তারপর একটুখানি লো হিটে ফুটিয়ে চিনিটা করে নেবো। এক তার, দু তার, তিন তার কোনো তারই করবো না, নর্মাল একটুখানি মিষ্টি মিষ্টি রস করব। আর এইদিকে কড়াইতে রিফাইন তেল গরম করে নিয়েছি, এবার এই মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। সব থেকে ভালো হয় যদি এই মিষ্টিগুলো ঘিতে ভাজা হয়, তবে ঘি তো আমি একেবারেই খাই না, আমার ঘিয়ের গন্ধ একেবারেই সহ্য হয় না, সেই ঘিয়ের গন্ধ পেয়ে গেলে যেন বমি হয়ে যায় সেই রকম। তো এই মিষ্টিগুলো একেবারে লো হিটে ভাজবো, তেলটাকে হালকা গরম করে নিয়েছি আর লো হিটে ভাজবো আস্তে আস্তে সময় নিয়ে। এইদিকে চিনির রসটা তো খুব ভালো করে ফুটে গেছে, এবার এদিকের আঁচটা কমিয়ে একদম আস্তে আস্তে করে একটুখানি ফোটাবো। এলাচগুলো দিয়ে দিলাম, প্রথমেই দিয়ে দেওয়ার কথা ছিল কিন্তু ভুলে গেছিলাম, ভুলে যাইনি আসলে প্রথমে এলাচের বীজগুলো দিয়েছিলাম, এখন এলাচের খোসাগুলোও দিয়ে দিলাম আর কয়েকটা কেশরের দানা দিয়ে দিলাম। কেশরের দানা ছিল আমার কাছে, তো কেশরের দানা দিয়ে দিলাম। এবার এটাকে একেবারে কম আঁচে মিনিট দুই তিন ফোটাবো, একটুখানি চটচটে হয়ে গেলে এটা বন্ধ করে দেবো, ঠিক আছে। আর এদিকে মিষ্টিগুলো হালকা আঁচে ভাজবো। আমি আজকে প্রথমবার এই মিষ্টি বানাচ্ছি, মানে ছানা দিয়ে মিষ্টি ভাজা মিষ্টি বানাচ্ছি। এর আগে আজ থেকে তিন চার বছর আগে এখানে এসেই ছানা দিয়ে রসগোল্লা আর রসমালাই বানিয়েছিলাম, খেতে খুব ভালো হয়েছিল। আর এই ভাজা মিষ্টি মানে পান্তুয়া, এগুলো তো সুজি দিয়ে আমাদের বাড়িতে অনেকবার বানিয়েছি, আপনাদের সাথে ভিডিওতেও শেয়ার করেছি বহুবার, কিন্তু ছানা দিয়ে এই মিষ্টিটা আজকে জীবনে প্রথমবার বানাচ্ছি, কেমন কি হবে দেখা যাক। তো এই যে একেবারে লো হিটে কিন্তু আমি ভাজছি, কোনো রকম হিট দিইনি। লো হিটে দিলে কী হবে বলুন তো, ওপরটা যেমন সুন্দর করে ভাজা হবে, ভেতরটাও সেরম ভাজা হবে, আর ভেতরটা খুব সুন্দর স্পঞ্জি হবে। ছানার মিষ্টি যদি স্পঞ্জি না হয় তাহলে সেই মিষ্টির কোনো গুরুত্ব আছে বলুন? তো নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি একেবারে, মানে যেরকমটা হয় লাল রঙটা করব। গোল এখন তো দেখুন গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, কিন্তু আর একটুখানি কালারটা করব। এটাকে যদি খুব ভালো করে ভাজা হয় তাহলে এ তো কালো জাম হয়ে যাবে, কিন্তু এটাকে মানে একদম লাল লাল করে ভাজবো। আর মোটামুটি হয়েই এসেছে। এটাকে যদি চিনির রসে ডুবিয়ে দিই তারপরে লাল হয়েই যাবে, তাও আমি একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি আর কি। এরপরে এইখান তেল থেকে তুলে ডাইরেক্ট গরম গরম এই যে এইখানে রসে ছেড়ে দিয়েছি, আর রসে ছেড়ে দিতেই দেখুন ভেসে উঠেছে। ভেসে উঠেছে মানে এটা কিন্তু স্পঞ্জি হয়েছে। যদি এটা স্পঞ্জি না হতো তাহলে কিন্তু রসে ডুবে যেত। তো এই রসে আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এই রসে যদি মোটামুটি সারা রাত্রি রেখে দেওয়া হয় তাহলে সব থেকে ভালো হবে, কিন্তু আমাদের হাতে তো অত টাইম নেই, হাতে কতক্ষণ আছে, ঘন্টা দুই তিন। তো আমি ভাবলাম একটুখানি রসটা গরম করে নিই, মানে গরম তো আছে, রসটাকে ভাবলাম একটুখানি ফুটিয়ে নিই, তাহলে আরও গরম হয়ে যাবে। মিষ্টিগুলো তো স্পঞ্জি হয়েছে যে দেখুন না, রসে ছেড়ে দেওয়ার পরেও মানে ইয়ে হয়ে চুপসে যাচ্ছে। যখন চিপে দিয়েছি নিচ থেকে, মানে রসটা ঢোকানোর জন্য চিপে দিয়েছি, তখন মিষ্টি চুপসে গেছে।
তো এই যে জাস্ট তিরিশ সেকেন্ড মতো একটুখানি রসটা জাল করে নিলাম। জাল করে নেওয়ার পরে এটাকে এবার ঢাকা দিয়ে রেখে দেবো, আর এটা নাড়াচাড়া কিছু করবো না। এবার যখন খাওয়া হবে রাত্রেবেলা তখন এটা খুলে দেখবো যে এর ভেতরে রস কতটাকে ঢুকলো। তবে আমার মনে হচ্ছে মিষ্টিগুলো তো খুবই সুন্দর হয়েছে, ভেতরে রসও খুব ভালো রকমভাবে ঢুকে যাবে আর নরমও হবে। তবে কি জানেন তো, এই যে ফুটো না ফুটালে ভালো হতো, একটুখানি বেশি টাইম ফুটিয়ে মানে প্রথমে তিরিশ সেকেন্ড মতো ফুটিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, তারপরে আবার ফুটিয়েছিলাম। না ফোটালে এত ভালো হতো, একটুখানি বেশি নরম হয়ে গেছিলো আর কি, না হলে একদম দোকানের মতনই হতো। এরপর এই একটা ভিডিও বানানোই ছিল, এটা কবের ভিডিও মনে নেই। এই দিন হচ্ছে বাড়িতে এসেছিলো ওই জগন্নাথ ধাম থেকে মহাপ্রসাদ, তো সেটাই আমি এখানে আনবক্সিং করছিলাম, মানে বাড়িতে এসে দিয়ে গেল, রেশন যারা দেয় তারাই। তো এইখানে এসে দেখুন না, এটা সবাইকার বাড়িতেই এসেছে, এটা দেখানোর মতো কিছু নেই। এই যে এই কার্ডটা এসেছে, মানে কার্ড বলতে এই মন্দিরের ছবি আর এই প্রসাদ। তো বিকেলবেলা ওই আজকেও চা খাচ্ছিলাম, আমি তো চা খাই না, পাঁপড় ভাজা খাচ্ছিলাম, তো সেই সময় এসেছে। তো এটা খুলে একটুখানি প্রসাদ মুখে নিলাম। এই প্রসাদের ব্যাপারে যা কিছু সব ভিডিওতে দেখেছি শুনেছি, একটুখানি মনের মধ্যে কিন্তু কিন্তু ছিল, তাও যাই হোক একটু মুখের মধ্যে নিলাম, সবাই মিলেই প্রসাদ খেলাম। তারপরে আর কি, আর কিচ্ছু না। তারপরে কারেন্ট চলে গেছিলো, জোর পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়েছিল, তো আর ভিডিও করিনি। আর এই ভিডিওগুলো মোটামুটি শেষ হয়েই গেছে, অনেক দিন ধরে ভিডিওগুলো জমা হয়েছিল, এডিট করাই হয়নি করাই হয়নি। ফাইনালি ওখানের সমস্ত ভিডিও এডিট করে আপলোড আজকেই দেব। তো ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের কমেন্টে জানাবেন।